রংপুরের নবাগত পুলিশ সুপার মারুফাত হোসাইন বলেছেন, ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের প্রমোশন দেওয়া হয়নি, শহীদ আবু সাঈদের জীবনের বিনিময়ে ফ্যাসিস্ট বিদায় নিয়েছে বলেই আমার প্রমোশন হয়েছে, আজ এসপি হয়েছি। শহীদ আবু সাঈদ সহ সাধারণ মানুষ যে উদ্দেশ্যে রাস্তায় নেমেছিল একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়তে, সেই বৈষম্য যেন আর ফিরে না আসে এদেশে, সেই লক্ষ্য নিয়েই কাজ করব। রোববার বিকালে রংপুরের পীরগঞ্জের বাবনপুরে শহীদ আবু সাঈদের কবর জিয়ারত শেষে শহীদের পরিবারের সাথে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সাথে এসব কথা বলেন তিনি।
জনগণ যে উদ্দেশ্যে রাস্তায় নেমেছিল, আবু সাঈদ যে উদ্দেশ্যে রাস্তায় নেমেছিল, সেই বৈষম্যের বিরুদ্ধে এই বৈষম্য যেন নতুন করে ফিরে না আসে, আমার দ্বারা যেন এই রংপুরের মানুষ বৈষম্যের শিকার না হয়। ফ্যাসিস্ট সরকারের আমলে আমাকে প্রমোশন দেয়া হয় নাই, এই শহীদ আবু সাঈদের জীবনের বিনিময়ে ফ্যাসিস্ট বিদায় নিয়েছে আর আমার প্রমোশন হয়েছে। এসপি হিসাবে আমি পদোন্নতি পেয়েছি। এরপরে আমি পরপর তিনটি জেলার এসপির দায়িত্ব পালন করতেছি। একমাত্র এই আবু সাঈদ, শহীদ আবু সাঈদ সহ আরও যারা জীবন দিয়েছে তাদের জীবনের বিনিময়ে, তারা যে উদ্দেশ্যে জীবন দিয়েছে তাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে আমি শতভাগ অটল থাকব।
এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার জয়নাল আবেদিন, শহীদ আবু সাঈদের বাবা মকবুল হোসেন, মা মনোয়ারা বেগম, বড় ভাই রমজান আলী, আবু হোসেন, পীরগঞ্জ থানার অফিসার ইনচার্জ শফিকুল ইসলাম, শহীদ আবু সাঈদ ফাউন্ডেশনের সাংগঠনিক সম্পাদক রুহুল আমিন সহ আরও অনেকে। Desk report, RNB news.